তো গাইজ, আজকে হচ্ছে আপনাদেরকে চায়ের একটা হোলসেল শপে নিয়ে আসলাম। এখানে কিন্তু বিভিন্ন ফ্লেভারের চা রয়েছে। এখানে আপনারা হচ্ছে বাসায় খাওয়ার জন্য চা রয়েছে, এছাড়া হচ্ছে চায়ের দোকানে যে চাটা চলে সেটা রয়েছে, এছাড়াও হচ্ছে আপনাদের বিভিন্ন শপে যে চাটা পাওয়া যায় সেটাও কিন্তু রয়েছে। এখানে বিভিন্ন ফ্লেভারের চা আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমরা একটু এক এক করে জানবো এই বিভিন্ন ফ্লেভার বা বিভিন্ন গ্রেডের চায়ের কেমন প্রাইস। তো চলেন একটু জেনে আসি। ভাইয়া একটু বলেন, এখানে আমরা হচ্ছে এই যে তিনটা ফ্লেভার দেখতে পাচ্ছি, মেবি তিনটা গ্রেড দেখতে পাচ্ছি।
আমাদের মোটা দানার যে চাটা আছে এই প্যাকেটে যায়, এটা বাসা বাড়ির জন্য।
আচ্ছা, এটা হচ্ছে মোটা দানার চাটা। আচ্ছা, বাসা বাড়ির জন্য। আচ্ছা
মিডিয়াম দানার যে চাটা আছে এটা এই প্যাকেটে যায়, এটা চার দোকানের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার দোকানের জন্য, রাইট।
হালকা দানার যে চাটা আছে পাতলা, এই যে চাটা আছে এটা আপনার মার্কেটে সেলসের জন্য, এটা লাল প্যাকেটে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মার্কেটে সেলের জন্য। আচ্ছা, তো ভাইয়া এগুলা হচ্ছে আপনার তো আধা কেজির প্যাকেট, তাই না?
আধা কেজি প্যাক 500 গ্রাম।
আচ্ছা ভাইয়া, এগুলার প্রাইস কত পড়বে?
এটা বিভিন্ন ক্যাটাগরি আছে, বাসা বাড়ি আছে 200 টাকা থেকে শুরু করে 400 পর্যন্ত।
আচ্ছা,
আবার এইদিকে আপনার মুদির দোকানের সেলসের জন্য আছে 180 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত।
250 টাকা পর্যন্ত,
চার দোকানের সেলসে আছে 250 টাকা থেকে শুরু করে 350 পর্যন্ত।
350 টাকা পর্যন্ত। আচ্ছা ভাইয়া, তো এই বাসা বাড়িতে কেউ যদি নিতে চায়, ভিডিও দেখে যদি আসে, সেই ক্ষেত্রে কি ডিসকাউন্ট রাখতে পারবেন?
সেক্ষেত্রে আসলে আমাদের তো হোলসেল, কেজিতে আমাদের 10 টাকা 5 টাকা এরকম থাকে, চেষ্টা করবো যতটুকু কম রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতটুকু হোলসেল রাখার জন্য। তো ভাইয়া আধা কেজি কত বললেন এই বাসা বাড়ির যেটা?
আধা কেজি আপনার 220 টাকা থেকে স্টার্টিং আছে।
220 টাকা থেকে শুরু করে আধা কেজি। ওয়েল, আচ্ছা। এছাড়াও কিন্তু এই যে ভাইয়ার এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু এই যে যে কালেকশনগুলি, এই সবগুলি হচ্ছে চা। এগুলি আসলে বিভিন্ন গ্রেড এবং বিভিন্ন ফ্লেভারের চা রয়েছে এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে আপনার প্রোডাক্টগুলি হচ্ছে আপনার প্যাকেজিং হয়, দেন হচ্ছে এগুলি হচ্ছে মার্কেটিংয়ে যায়। আজকে আপনাদেরকে হোলসেল চায়ের একটা শপে নিয়ে আসলাম। আসলে সচরাচর এই টাইপের ভিডিও আমার খুব একটা করা হয় না, বাট আজকে আপনাদেরকে একটা আনকমন একটা জিনিস দেখালাম। যেহেতু আমরা সাধারণত দোকানে বিভিন্ন ধরনের প্যাকেটের চা দেখতে পাই, কিন্তু সরাসরি এরকম করে যে বস্তা থেকে এরকম দেখানো, এটা আসলে খুব একটা হয় না। আজকে আপনাদেরকে ফার্স্ট টাইম দেখালাম। এবং এই চাগুলি কিন্তু যথেষ্ট ভালো আসলে কোয়ালিটিটা। কিছুক্ষণ আগে আমি নিজেও এই চা খেলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো গাইজ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া হচ্ছে একটা চা প্যাকেট করতেছে। ভাইয়া এটা কি গ্রেডের চা?
এটা আডি ভাই।
আরই। আচ্ছা আচ্ছা, এটা কত আধা কেজির প্যাকেট হবে নাকি ভাইয়া?
জি জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আধা কেজি প্যাকেট হবে। আধা কেজি প্যাকেট কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 120 টাকা ভাই।
120 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন গাইজ, এখানে কিন্তু প্যাকেট রেডি হয়ে যাচ্ছে। এই যে দেখলেন, আচ্ছা প্যাকেট রেডি হচ্ছে। ওয়াও, দেখি ভাই আমার হাতে দেন। এই যে গাইজ দেখতে পারলেন, মাত্রই কিন্তু ভাই এই প্যাকেটটা করলো। ভাইয়া এটা কি বাসা বাড়িতে খাওয়ার জন্য নাকি হচ্ছে এটা দোকানের?
হ্যাঁ, এটা আপনার বাসা বাড়িও খেতে পারবে, এটা দোকানে মুদিখানার দোকানে ধরো।
মুদি দোকানেও চলবে। আচ্ছা, তো গাইজ এইখানে আমি হচ্ছে যে জিনিসটা দেখলাম, এখানে কিন্তু আপনারা চায়ের প্রাইসটা কিন্তু অনেক কম। এখান থেকে আপনারা এই চা পাতাটা নিয়ে আপনারা কিন্তু বিভিন্ন শপেও কিন্তু দিতে পারেন। এটা কিন্তু যারা বেকার আছেন তারা এই বিজনেসটা করতে পারেন। এখান থেকে হোলসেল নিয়ে আপনারা ওই সব শপে কিন্তু খুচরা যদি দেন সেক্ষেত্রে আপনাদের একটা ভালো একটা প্রফিট কিন্তু থাকবে। তো গাইজ এতক্ষণ ধরে আপনাদেরকে যে ভাইয়ের শপ থেকে আমি হচ্ছে চায়ের কালেকশন দেখালাম, এই হচ্ছে ভাইয়ের শপের ঠিকানা। এখানে ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।